একটা অ্যাকোরিয়াম ট্যাঙ্ক কিনতে গেলেই তো হাজার বারোশো টাকা। তো আমি ভাবলাম এত টাকা খরচ না করেই বাসায় বসে কিভাবে সহজেই একটি অ্যাকোরিয়াম প্ল্যান্ট তৈরি করা যায় আর এই অ্যাকোরিয়ামটা কিভাবে খুব কম খরচেই বানালাম সেটাই আজকে দেখাবো। প্রথমে একটি সাধারণ প্লাস্টিকের পট নিয়ে নিলাম, যেটা আমার বাসায় ছিল। এরপর কিছু সাধারণ পাথর নিয়েছি। এই পাথরগুলো সচরাচর আমাদের আশেপাশেই দেখা যায়। এরপর নিয়েছি কিছু বালি। বালিগুলো পটটির নিচের অংশটিতে ভরে নিয়েছি। এরপর পাথরগুলি বালির উপরে সবগুলোই দিয়ে দিব। পুরো বালিটা পাথর দিয়ে ঢেকে দিব। পুরোপুরি পাথর দেওয়া হয়ে গেলে এরপরে দিব পানি। পটটি পানি দিয়ে পুরোপুরি ভর্তি করে নেব। এরপরে কিছু শ্যাওলা ছিল সেটা দিয়ে দিব। এটা আপনার বাসার আশেপাশে পেয়ে যাবেন। শ্যাওলাটি খুব ভালোভাবে চাপ দিয়ে বসিয়ে দেব। তারপর কিছু ঘাস অ্যাড করলাম। এই ঘাসগুলো আপনার বাসার আশেপাশে পেয়ে যাবেন। এগুলো সাধারণত স্যাঁতস্যাঁতে জায়গায় হয়ে থাকে, তো সেটা আমি বসিয়ে দিলাম। মোটামুটিভাবে ছোট্ট করে আমার প্ল্যানেট রেডি। এরপরে আমার অ্যাকোরিয়ামের মধ্যে এয়ার ফিল্টার অ্যাড করতে হবে। আর এই এয়ার ফিল্টারটি আপনি লোকাল বাজারেই পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকায়। আমি ব্যবহার করেছি চাইনিজ ব্র্যান্ডের একটি এয়ার ফিল্টার, যার মডেল ডাব্লুপি দুইশো দশ মডেলের একটি এয়ার ফিল্টার। এটি নিতে চাইলে এটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে এয়ার ফিল্টারটি এক কোণে বসিয়ে দিলাম। আমাদের মিনি অ্যাকোরিয়াম মোটামুটিভাবে রেডি। এয়ার ফিল্টার ঠিকঠাক মতো কাজ করছে। দেখতে মোটামুটি ভালোই হয়েছে, অতটা খারাপ না। তো এখানে পানি একটু ঘোলা লাগছে, এটা হচ্ছে সাধারণত যে বুদবুদি হওয়ার কারণে, মানে নিচ থেকে আপনার বালু উপরের দিকে উঠছে, এই কারণেই সাধারণত ঘোলা পানি দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ ঘন্টাখানেক বা আধা ঘন্টা রাখার পরে পানি স্বাভাবিক হয়ে আসবে। এখানে আমি দু সাইডের দুটি গাছ দিয়েছি, সেটাও ঠিকঠাক মতো আছে। দেখেন আস্তে আস্তে পানি অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যাদের বাজেট একটু কম তারা বাসায় বসে এভাবে সুন্দর করে একটি অ্যাকোরিয়াম বানাতে পারেন। এরপরে সর্বশেষ যেটা করব সেটা হলো অ্যাকোরিয়ামের মধ্যে আমরা মাছ ছেড়ে দিব। আমি এই অ্যাকোরিয়ামের জন্য এই দুই জোড়া মাছ কিনেছি, এখন সেটা আমরা এখানে ছেড়ে দিব। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।